বিসমিল্লাহির রহমানির রহিম। রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে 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 শুভেচ্ছা। আজকে যাদের কোমর ব্যথা, মাজার ব্যথা, পেট ব্যথা, হাঁটু ব্যথা, আমাদের কাছে আজই চলে আসবেন চিকিৎসা সেবায় বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের জন্য। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের বিন্দু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার চলে আসলাম আপনাদের কিছু কথা বলার জন্য। আজকের স্বাধীন বাংলাদেশের দীর্ঘ এক বছর ধরে পরিচালনা করে আসছি আপনাদের জন্য রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে। আজকের এই অনুষ্ঠানের মঞ্চ সভার সভাপতি জন্য আজকের এই অনুষ্ঠানের আজকে অভিপ্রাণের বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে রাফি থেরাপি ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে সবসময়ের জন্য আপনাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। স্থান ৬০ নং ওয়ার্ড, জনতাবাগ, বউবাজার, রায়েরবাগ, শনির আখড়া, ১২৩৬, দক্ষিণ জনতাবাগ, সাইনবোর্ড, কদমতলী, জনতাবাগ, রায়েরবাগ, কাজলা, শনির আখড়া, জুরাইন, সাইনবোর্ড, গ্যাস রোড, ঢাকা। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের বিন্দুকে সর্বকালীন শ্রেষ্ঠ অক্ষর স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকের এই অনুষ্ঠানের মঞ্চসভার সভাপতি জিয়াউর রহমানের ফেসিবাদের মনোনীত বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অভিপ্রাণের বিন্দুকে দায়িত্বশীল করার জন্য আজকের এই অনুষ্ঠান সম্মানিত অভিপ্রাণের বিন্দু। আপনারা যারা চিন্তামুক্ত, আপনারা আজই আমাদের কাছে চলে আসুন চিকিৎসা সেবায় উন্নত করার জন্য। আপনারা এই স্বাধীন বাংলাদেশের জন্য স্তব্ধ করে স্বাধীন মুক্ত বাংলাদেশ জন্য আজকের এই অনুষ্ঠান সম্মানিত বিপ্রাণের বিন্দু। যাদের কোমর ব্যথা, যাদের হাঁটু ব্যথা, যাদের কোমর ব্যথা করে, দুই হাঁটু ব্যথা করে, আপনারা আমাদের কাছে আসবেন।
আমার নাম্বার 01908317865 অথবা 01967328866। যোগাযোগ অথবা আপনারা যোগাযোগ করবেন, আপনারা আমাদের সাথেও যোগাযোগ রাখবেন। হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন। আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, এই চারটা জিনিস আবার আছে ইনশাল্লাহ।